যেহেতু ফাংশন জিরো মান বের করতে বলছে, লিখলাম ফাংশন জিরো, তখন ওই ইর পাওয়ার কত হবে? জিরো। আর আমি আগেই বলেছি কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কত? ওয়ান। তাহলে এর মান হচ্ছে আমাদের কত? ওয়ান। এটা কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে? ফাংশন অঙ্ক কিন্তু পুরো ম্যাজিক, হ্যাঁ, ম্যাজিকের মধ্যে হয়ে যাবে, হ্যাঁ। ওকে, পরে এক অঙ্কটা খেয়াল করেন, যখন বলছে যখন ফাংশন এক্স তখন সাইন এক্স হয়, তবে ফাংশন ওয়ান বাই থ্রি এর মান কত? ওয়ান বাই থ্রি এর মান কত? তো আপনি দেখেন যখন এক্স তখন এখানে সাইন এক্স, যখন ফাংশন ওয়ান বাই থ্রি তখন এক্স থেকে শুধু ওয়ান বাই থ্রি হবে। অতএব ফাংশন ওয়ান বাই থ্রি সমান সমান সাইন এক্স জায়গায় কত হবে? One by three. দেখেন একে কিন্তু কোনোভাবেই ভাঙা যায় না, তার মানে কিন্তু এটাই আমাদের অ্যান্সার। ওকে, ম্যাজিক না পুরো? ওকে, ঠিক আছে। এবার পরেরটা খেয়াল করেন, যখন ফাংশন এক্স তখন ট্যান এক্স, যখন এখানে এক্স তখন ট্যানের পরে এক্স, আবার বলছে ফাংশন পাই বাই টু এর মান কত? ওকে, তাহলে ফাংশন কত? পাই বাই টু। তো পাই বাই টু যদি হয় তাহলে দেখুন যখন এখানে এক্স তখন এখানে এক্স, যখন এখানে পাই বাই টু তখন ট্যান কত হবে? Tan pi by two. আর আমরা জানি পায়ের মান, আমরা যখন পায়ের মান পাই সমান কত ডিগ্রি? পাই সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। আর আশিকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? নব্বই। তাহলে ট্যান যদি আমরা যদি লিখি ট্যান নব্বই ডিগ্রি, আর ট্যান নব্বই ডিগ্রির মান আমরা জানি কত? ইনফিনিটিভ। মানে ক্যালকুলেটারে দিবেন, দেখবেন ট্যান ট্যান নব্বই ডিগ্রির মান কি দেখাবে? অসংজ্ঞায়িত। ম্যাথ ইরো দেখাবে, ম্যাথ ইরো যখন দেখাবে তার মানে হচ্ছে কত? ইনফিনিটিভ। ওকে, এরপরে দেখেন এখানে বলছে যে ফাংশন যখন এক্স তখন সাইন এক্স হয়, তবে function minus pi by two এর মান কত? তাহলে আমরা লিখব যে ফাংশন মাইনাস কত? পাই বাই টু সমান সমান যখন এখানে এক্স তখন এখানে এক্স, যখন এখানে মাইনাস পাই বাই টু তখন ওইখানেও কত হবে? Sine minus pi by two. এখন আমরা দুইটা জিনিস কিন্তু খুব ভালো করে জানতাম, একটা হলো সাইন আর কোসেক। কি স্যার? সাইন, সরি সে ভুল বললাম, আপনার কস আর সেক। আমরা একটা জিনিস জানি, কি জানি? যে আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে কি কস আর সেক, এর আগে কি হয় না? মাইনাস হয় না। কিন্তু এই এটা তো সাইন, এটাকে তো মাইনাস হবে, সমস্যা নেই। তাহলে এই মাইনাসটাকে আগে দিলাম, তাহলে সাইন পাই বাই টু মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে মাইনাস থাকলো, সাইন নব্বই ডিগ্রির মান কত? ওয়ান। ক্যালকুলেটরে দেবেন, অ্যান্সার পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, এরপরে এরপর দেখেন এখানে ফাংশন এক্স তখন কস এক্স, তাহলে দেখি আমরা আমার কত বের করতে হবে, function minus pi by three সমান সমান, তাহলে কস ঠিক এইখানে কত হবে মাইনাস পাই বাই থ্রি, কারণ এখানে পাই বাই থ্রি হলে ঠিক এক্সের জায়গায় পাই বাই থ্রি হবে আমাদের। এবার দেখেন কিছুক্ষণ আগে যেটা বলতেছিলাম যে কস আর সেক এই দুইটার আগে যদি এরকম এটাকে মনে করেন পাই বাই থ্রি মানে থিটা মনে করেন, যদি এরকম থিটার আগে যদি মাইনাস থাকে সে মাইনাসটা খেয়ে যাবে, উঠে যাবে, এর রুলস আছে একটা। হ্যাঁ, মাইনাসটা বাদ যদি দেই তাহলে থাকবে কত কস। এখন দেখেন একশো পাই মানে একশো আশি, একশো আশিকে যদি থ্রি দ্বারা ভাগ করি কত হয় ষাট ডিগ্রি, তাহলে কস ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি মান কত জানি আমরা হাফ। ক্যালকুলেটর দিবেন, অ্যান্সার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে দেখেন যখন বলছে ফাংশন এক্স তখন সাইন এক্স কস এক্স, তবে ফাংশন পাই বাই ফোরের মান কত, তাহলে আমরা লিখব ফাংশন পাই বাই কত ফোর সমান সমান এখানে কত x sine x, sorry x হবে না, এক্সের জায়গায় কত হবে পাই বাই ফোর মাইনাস কসের জায়গায় কত হবে, কসের জায়গায় কস থাকবে, এক্সের জায়গায় কত পাই বাই ফোর। অনেকেই অনেকে এবার বলতে পারেন যে স্যার তাহলে এই কসের আগে মাইনাস উঠে যাবে না, আসলে না, এই এই কসের আগের মাইনাসের কথা বলা হচ্ছে না, কিন্তু থিটার আগের মাইনাসের কথা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত one by root two, one by root two. Sine পঁয়তাল্লিশ ডিগ্রি মানে কি আছে পাই মানে একশো আশি, ওকে চার দ্বারা ভাগ করলে কত হয় পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু। ঠিক একইভাবে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, কারণ পাই বাই ফোর মানে কিন্তু পঁয়তাল্লিশ, তাহলে plus root two minus root two বাদ দিলে কত হয় জিরো, অ্যান্সার কিন্তু আমাদের জিরো। ওকে, দেখেন আরেকটা অঙ্ক হচ্ছে যখন ফাংশন এক্স তখন কস এক্স, তখন function pi by four function কত, তাহলে আমরা লিখব ফাংশন পাই বাই ফোর, তাহলে লিখব কস কত পাই বাই ফোর। এই দেখেন এই যে এই অঙ্কটাই দেখেন কস পাই বাই ফোর মান কত one by root two, answer কত ওয়ান বাই রুট টু। পুরো ম্যাজিক না? হ্যাঁ দেখছেন পুরো ম্যাজিক। ওকে, আমরা এই অঙ্কটা কিন্তু এবার ম্যাক্সিমাম সবাই ভুল করব। হ্যাঁ কেন ভুল করব সেটা বুঝেন ভালো করে। দেখেন ফাংশন যখন বলছে ফাংশন এক্স তখন five minus sorry five inverse x, তাহলে যখন আমার মান লাগবে ফাংশন জিরো, যখন আমার ফাংশন জিরোর মান লাগবে তখন যখন এখানে এক্স তখন এখানে এক্স, যখন এখানে জিরো তখন ফাইভের পাওয়ার কত দিতে হবে জিরো। কিন্তু একটা জিনিস আপনারা বুঝেন, আমি যদি বলি এ ইনভার্স, আপনি কি বলবেন ওয়ান বাই এ, কারণ ইনভার্স মানে কিন্তু আমাদের ভাগ, ঠিক আছে। যদি আমি যদি এখানে যদি ওয়ান না বলে যদি বলতাম এ ইনভার্স টু, তখন আপনি লিখতেন ওয়ান বাই এ স্কোয়ার। ঠিক একইভাবে এখানে খেয়াল করেন, এখানে বলা হয়েছে যে কত ফাইভ ইনভার্স জিরো, তাহলে কত ওয়ান বাই ফাইভের পাওয়ার হবে কিন্তু জিরো, বুঝতে পারছেন? ফাইভের পাওয়ার কত হবে জিরো। আমি এটা এদিকে লিখলাম। এখন দেখেন উপরে তো উপরে কিন্তু উপরে কিন্তু আমার ওয়ান আছে, কত আছে? ওয়ান আছে, উপরে হলো ওয়ান, আর আমি উপরে হচ্ছে আমাদের ওয়ান। আর যদি ফাইভের পর যদি জিরো দেওয়া হয়, হ্যাঁ আপনারা একটু একটু ক্যালকুলেটর দরকার হলে আপনাদের যদি কনফিউশন থাকে একটা ক্যালকুলেটর ব্যবহার করবেন, তো অবশ্যই থাকবে। তা ফাইভের পাওয়ার দেবেন কত? জিরো, ঠিক আছে। ফাইভের পর জিরো দিলে দেখবেন তার মান কত? ওয়ান, ওয়ান। আর ওয়ান ভাগ ওয়ান, ওয়ান ভাগ ওয়ান মানে কত? ওয়ানই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে না? পুরো ম্যাজিক না অঙ্ক? ওকে, দেখি আমাদের আর কিছু অঙ্ক দেখি আমরা। আগে আমরা আটটা করছি, আটটার আটের পরে নয় থেকে আমাদের শুরু। তা এইখানে প্রথম আমাদের অঙ্ক বলছে যদি ফাংশন এক্স সমান e to the power x হয় তবে function log cos pi by four সমান সমান কত? এটা কোনো ব্যাপার বলেন? আমরা পারি তো ইনশাল্লাহ না? দেখেন ফাংশন কত? Log cos pi by four. যখন ফাংশন এক্স তখন ইর পাওয়ার এক্স, যখন এখানে function log cos pi by four তখন ইর পাওয়ার কত হবে? Log cos pi by four. এখন দেখেন এই ই লগ এন সমান সমান এন, একটা সূত্র আছে আমাদের কত? ই লগ এন সমান সমান কত? এন। আর এই এনকে কত ধরা হয়? এই এন এর মানকে কত ধরা হয়? ওয়ান ধরা হয়, ঠিক আছে। এন এর মান কত ধরা হয়? ওয়ান ধরা হয়। তাহলে আলটিমেটলি আমরা কি বলতে পারি যে তার মানে কি বোঝাচ্ছে আমরা? E log N, E log কত? এন, ই লগ এন, তার মানে কি ই লগের পরে যেটাই থাকবে সেটা হবে তার কি অ্যান্সার, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করেন, আবার বলি বিষয়টা, ই লগ এন এর সূত্র হলো কত? এন। এখান দেখেন এখানে ই লগ এটা এটুকু আমরা কত ধরি? এন ধরি। তাই এটুকু যদি এন ধরো তো ই লগ তো ভ্যানিশ, শুধু থাকবে কত? কস পাই বাই ফোর। আর আমরা জানি কস পাই বাই ফোর মানে কত? One by root two. বুঝতে পারলেন বিষয়টা? হ্যাঁ, আবার বলি সূত্রটা, আবার বলি, খেয়াল করেন আরেকবার, যে ই লগ এন সমান সমান অ্যান্সার কত? এন। কেন স্যার? ই লগটা বাদ দিয়ে শুধুমাত্র এইখানে যেটা থাকে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার হয়। ঠিক একইভাবে খেয়াল করেন E log E log cos pi by four, তা ই লগ তো বাদ, তাহলে এটাকে আমরা এন ধরি, তাহলে এটা বাই এন কত? কস পাই বাই ফোর, তা কস পাই বাই ফোর মানে কত? ওয়ান বাই রুট টু। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কত অ্যান্সার কিন্তু, আর এটা আমাদের সূত্র, এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে।
পরেরটা খেয়াল করেন, বলছে ফাংশন x one minus x by one plus x হয় তবে প্রমাণ করো যে কস সমান tan square theta by two. কোনো ব্যাপার নেই না। দেখেন স্যার আমরা কোনো সূত্রই অ্যাপ্লাই করবো না, তাও আমাদের অ্যান্সার হবে। কি করে? যখন এক্স তখন এখানে এক্স, যখন এখানে কস থিটা, মানে এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। আপনাকে লেফট হ্যান্ড সাইড সময় রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে, যেহেতু এখানে প্রমাণ করার কথা বলছে, তাহলে আপনি লিখবেন left hand side. Left hand side লেখার পরে লেফট হ্যান্ড সাইড কত আছে? ফাংশন কস থিটা। দেখেন যখন এখানে এক্স তখন এখানে এক্স, যখন এখানে কস থিটা, তাহলে ওয়ান মাইনাস কত হবে? কস থিটা বাই নিচে কত আছে? One plus cos theta, one plus cos theta. আর আমরা ভালো করেই জানি ওয়ান মাইনাস কস থিটার সূত্র কি? Two sine square theta by two. One minus cos থিটার সূত্র কত? Two sine square theta by two. R one plus cos থিটার সূত্র কি? টু কস স্কোয়ার, মানে মাইনাসের ক্ষেত্রে কসটা সাইন হবে আর প্লাসের ক্ষেত্রে কস কসে থাকবে, two cos square theta by two. আমরা উপর নিচে টু টু বাদ দিতে পারি, তাহলে আমরা জানি কত? সাইন বাই কস সমান কত? ধরেন আমার মনেই নেই, তা সাইন বাই কস সমান আমাকে কী প্রমাণ করতে হবে? ট্যান। তা সাইন বাই কস সমান কত? ট্যান, ওর উপরে স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার, সাথে আছে কত? Theta by two, theta by two. দেখেন তো স্যার রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে। এটা আমাদের কি সাইড? Right hand side. পুরো ম্যাজিক কিন্তু, হ্যাঁ ওকে। পরে এটা খেয়াল করি আমরা, এখানে বলছে যে ফাংশন যখন তখন এখানে এক্স আছে, যখন ফাংশন ওয়ান বাই এক্স তখন কত হবে অ্যান্সারটা? তাহলে আমরা লিখব ফাংশন কত? ওয়ান বাই এক্স, তাহলে থ্রি জায়গায় থ্রি থাকবে, এক্সের জায়গায় কত হবে? ওয়ান বাই এক্স হবে, কত হবে? ওয়ান বাই এক্স প্লাস কত? ফোর বাই নিচেও এক্সের জায়গায় কত হবে? যেহেতু যেহেতু যখন এখানে এক্স তখন এখানে এক্স, যখন এখানে ওয়ান বাই এক্স তখন এখানে ওয়ান বাই এক্স মাইনাস কত? ফাইভ ফাইভ। এখন আমরা উপরের লসাগু করবো, নিচের লসাগু করবো। এটা দিন খেয়াল করি, আমাদের উপরের লসাগু কিন্তু আমাদের এক্স, ঠিক আছে? তাহলে এক্স এক্স যদি বাদ যায় তাহলে উপরে থাকে কত? থ্রি প্লাস এক্স দ্বারা ফোরকে গুণ করলে কত হয়? ফোর এক্স। বোঝা যায় কিনা? আবার দেখেন এক্স হলো লসাগু, এক্স এক্স বাদ, তাহলে থ্রি জায়গায় থ্রি থেকে গেল, প্লাস এর নিচে কোনো কিছু নেই, তাহলে এক্স দ্বারা ফোরকে গুণ করলে কত? Four x. একইভাবে আমাদের নিচে লসাগু করেন, নিচে লসাগু কত? এক্স, তাহলে এক্স এক্স বাদ থাকে কত? ওয়ান মাইনাস এক্স দ্বারা ফাইভকে গুণ করলে কত হবে? Five x. এবার দেখেন উপরেটার হর যা নিচেটার হর তাই, হর আর বাদ দিয়ে দেন, তাহলে থাকে কত? উপরে থাকে কত? থ্রি প্লাস ফোর এক্স, নিচে থাকে কত? One minus five x. এটা কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, জাস্ট শুধু ক্যালকুলেশন আর কিছুই না। এবার দেখেন আমাদের অতি সংক্ষেপে লাস্ট অঙ্ক, বলছে ফাংশন এক্স তখন টু এক্স, মানে ফাংশন এক্স তখন তখন এখানে এক্স আছে, যখন ফাংশন এটা মানে লেফট হ্যান্ড সাইড, তাহলে এটাকে আমরা কী ধরবো? Left hand side. যখন লেফট হ্যান্ড সাইড সময় রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে, লেফট হ্যান্ড সাইড কত আছে? ফাংশন কি থিটা ট্যান থিটা সমান সমান, এখন যখন যখন এখানে এক্স তখন এখানে এক্স আছে, যখন এখানে ট্যান থিটা ওই এক্সের জায়গায় কত হবে? ট্যান থিটা, তো কত হবে? টু ট্যান থিটা বাই নিচে কত? One plus x, x square জায়গায় কত হবে? ট্যান স্কোয়ার থিটা, কারণ এখানে যেহেতু ট্যান এই জন্য কত হবে? Tan square theta. আর আমরা জানি two tan theta by one plus tan square theta, এটা কার সূত্র? এ দেখেন এটা হলো স্যার সাইন টু থিটার সূত্র, যা শুধু সূত্রটা বসাই দেবেন আর কিছু না। সাইন টু থিটা, এটা হলো আমার কি সাইড? Right hand side. আশা করি স্যার অতি সংক্ষিপ্ত আপনাদের ক্লিয়ার ইনশাআল্লাহ। অতি সংক্ষিপ্ত আর কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। আপনারা এই অতি সংক্ষিপ্তগুলো করবেন। হ্যাঁ, ওকে, সকলকে ধন্যবাদ।